শুরু করবো।
আসসালামু আলাইকুম হুজুর, আজকে যে হেফাজতের যে মিটিংটা আপনাদের এখানে হয়েছে এই বিষয় নিয়ে আব্দুল্লাহ মিয়া একটু অরাজকতা সৃষ্টি করছে, এটা শুনে আমরা আপনাদের এখানে আর কি আসি। এই বিষয়ে যে সকাল মানে মিটিংটা শুরু হওয়ার পর্যন্ত এই পর্যন্ত কি কি ঘটছে যদি আমাদের একটু প্লিজ জানাইতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনাকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন। আজকে এই তেইশে ডিসেম্বর আমাদের ইসলামপুর মাদ্রাসায় হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্র থেকে দেওয়া তারিখ অনুযায়ী জেলা কমিটি গঠনের একটি তারিখ ধার্য ছিল। সেই উপলক্ষে গোপালগঞ্জ জেলা থেকে পাঁচটি থানা থেকেই নির্বাচিত ওলামা ইকরামকে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়ে এখানে সম্মেলন ডাকা হয়েছিল। সম্মেলনের মধ্যে আহ্বায়ক আহ্বায়ক যারা ছিলেন, আহ্বায়কদের মধ্যে চন্দ্রদিগুলিয়া মাদ্রাসার আব্দুল্লাহ সাহেব, মৌলানা হযরত মৌলানা আব্দুল্লাহ সাহেব, আপনি আব্দুল্লাহ মিয়া বলেছেন, আসলে নাম হলো হযরত মৌলানা আব্দুল্লাহ সাহেব, তিনি আহ্বায়কদের একজন ছিলেন। তো তিনিও এসেছিলেন। তবে তিনি যখন এসেছেন তার আসার সময়টা এবং তার আসার সঙ্গ সঙ্গী যারা ছিলেন সে বিষয়টা একটু দৃষ্টিকটু ছিল। অর্থাৎ স্বাভাবিকভাবে সিদ্ধান্ত ছিল যে নির্ধারিত বা নির্বাচিত ওলামায়ে কেরাম তাদেরকে চিঠির মাধ্যমে দাওয়াত দেওয়া হবে, তারাই এখানে আসবেন। কিন্তু তিনি নিয়ে এসেছেন একটা বড় দল যার অধিকাংশই ওলামায়ে কেরাম ছিলেন না, এবং আমরা দেখতে পেয়েছি যেখানে অন্য জেলার লোকজনও ছিলেন। তো তারা একটা শোডাউনের মতো করে তারা এসেছেন। আমরা পরবর্তীতে খবর পেয়েছি মাঝিগাতি এসে তারা একটা পথসভা করেছেন। এখানে এসে প্রোগ্রাম চলাকালীন অবস্থায় মসজিদের সামনে চত্বরে তারা একটা মানে হাঙ্গামা সৃষ্টির চেষ্টা করেছেন। তারপরে যখন আলোচনা চলছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তখনও প্রোগ্রামে উপস্থিত হননি। এমন অবস্থায় তাকে কোনো দায়িত্ব দেওয়া কিংবা কোনো কথা বলার ফ্লোর দেওয়া ছাড়াই তিনি নিজের থেকে ফ্লোর নিয়ে কিছু কথা বলতে চেয়েছেন। এমন কিছু কথা বলেছেন যে কথাটা মৌলিকভাবে হেফাজতে ইসলামের এই মিটিং এর সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। উপস্থিত ছিলেন ওলামা একরাম, তারা তার কথার প্রতিবাদ করেছে। তার কথার প্রতিবাদ করলে তার পক্ষ নিয়ে আলেম না এমন একজন ব্যক্তি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে কিছু অসংলগ্ন কথাবার্তা বলেছেন। আর এই অসংলগ্ন কথাবার্তার কারণে উপস্থিত ওলামা একরামের মধ্যে আরো ক্ষোভের সৃষ্টি হয়। পরবর্তীতে এই ক্ষোভের কারণে বা প্রতিবাদের কারণে তারা রাগ হয়ে এখান থেকে বের হয়ে চলে গেছে। তো তারা চলে গেছেন যখন, তো তাদের সাথে থাকা সেই শোডাউনের আসা লোকজন তারাও চলে গেছে। বাকি প্রোগ্রাম প্রোগ্রামের মতো যথারীতি এই মাগরিবের নামাজের পর পর্যন্ত সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এসেছিলেন তারা শেষ পর্যন্ত এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রামটি সুন্দরভাবে একটি জেলা কমিটির মূল দায়িত্বশীলদের নাম ঘোষণা করে দুইজন উপদেষ্টা এবং তিনজন দায়িত্বশীল সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, এটা ঘোষণা করে বাকি কমিটি পনেরো দিনের মধ্যে পূর্ণাঙ্গ করে কেন্দ্রে জমা দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়ে গেছে। আমি আপনাদের অবগতির জন্য জানাতে চাই, তারা যে ঘোষণা করেছেন যে কয়জনের নাম, তারা হলেন উপদেষ্টাদের মধ্যে হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব, যিনি রাগ করে চলে গেছেন, তাকে উপদেষ্টাদের মধ্যে রেখেছেন, এবং এই মাদ্রাসার মোহতামিম যার সভাপতিত্বে আজকে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হলো, তাকে হযরত মাওলানা ইসমাইল ইব্রাহিম সাহেব তাকে উপদেষ্টা হিসেবে রেখেছেন। আর হযরত মাওলানা মুফতি মুর্তজা হাসান সাহেব, সিনিয়র শিক্ষক গহরডাঙ্গা মাদ্রাসা, ওনাকে গোপালগঞ্জ জেলা হেফাজতে ইসলামের সভাপতি ঘোষণা করেছেন। আর আমার নাম সোহাইব ইব্রাহিম, আমি এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাপনা পরিচালক, আমাকে ওনারা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দিয়েছেন। পাশাপাশি হযরত মাওলানা মুফতি ইসমাইল সাহেব, তিনি মুয়াজ বিন জাবাল গেমাডাঙ্গা মাদ্রাসার মোহতামিম, এবং গহরডাঙ্গা মাদ্রাসার মরহুম পীর সাহেব হুজুর হযরত মাওলানা হাফেজ ওমর সাহেব, যিনি সদস্য হুজুরের বড় ছেলে ছিলেন, তার জামাতা, তাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব দিয়ে গেছেন এবং আমাদেরকে আদেশ করেছেন যে দুই সপ্তাহের মধ্যে আমরা একটি পূর্ণাঙ্গ কমিটি করে কেন্দ্রে যেন জানাবো।
আরেকটু কথা ছিল যে আমরা এই জায়গা থাকাকালীন আপনার মনে হয় সরকারি কোনো লোকে ফোন দিছিল, কোন বিষয়ে ফোন দিছিল? এই বিষয়ে ফোন দিছিল?
এই ধরনের বিষয়েই আমার কাছে জানতে চেয়েছিল এনএসআই এর একজন কর্মকর্তা, পরিচয় দিলেন যে আমি এনএসআই থেকে বলছি, কি হয়েছিল। আমি তাকে বিস্তারিত এই কথাগুলোই বলেছি যা আপনাকে বললাম।
আচ্ছা, তাকে মানে তার ওইখানে এই নিউজটা কে দিল সেটা সেটা আপনি জিজ্ঞাসাবাদ সেটা আপনি জিজ্ঞাসাবাদ করেন নাই?
সেটা তো আমরা বলতে পারবো না, গোয়েন্দা সংস্থার লোকজন গোয়েন্দা সংস্থার লোকজনের কাজ এ সমস্ত খবর রাখা, তো তারা তাদের মতো খবর রাখবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ তাহলে।